হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছে। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। তো বন্ধুরা চলো আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে এই যে ঘটনাটি তোমাদের সাথে আমি শেয়ার করতে চললাম সেটা হচ্ছে যে পলাশ সাহার চাকরিটা নাকি সুস্মিতা সাহা পেয়েছে। এরকমই একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভীষণ পরিমাণে কিন্তু শেয়ার হচ্ছে। এটা সত্য কি মিথ্যা এই বিষয়ের উপর আমি তোমাদেরকে এমন কিছু প্রমাণ দিতে যাব, সেটা তোমরা শুনলেই সমস্ত কিছু বুঝে যাবে। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। তোমরা যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যে সুস্মিতা সাহা কি আদেও পলাশ সাহার চাকরিটা পেলো কি পেলো না? হ্যাঁ বন্ধুরা, পলাশ সাহার চাকরিটা পেয়েছে বলে এমনই রব কিন্তু চারিদিকে উঠেছে এবং সকলেই কিন্তু এটাই বলতে চাইছে বা এরকমই বোঝাতে চাইছে যে পলাশ সাহার বউ কিন্তু সুস্মিতা সাহা চাকরিটা পেয়ে গেছে এবং সুস্মিতা সাহা চাকরিটা পেয়ে কিন্তু ভীষণ নিজেকে ধন্য মনে করছে, যে ভাবছে যে নিজে তো সম্পত্তির ভাগ পেলাম না, এবার চাকরিটা যদি পেয়ে আমি মা বাবার মুখ উজ্জ্বল করতে পারি এবং দেশের দশে নাম উজ্জ্বল করতে পারি তো অনেক ভালো হবে। কিন্তু সেখানে দাঁড়িয়ে সেই চাকরিটা সসম্মানে গ্রহণ করেছে এবং গ্রহণ করার সাথে সাথে সে কিন্তু সেই চাকরিতে জয়েন করেছে এবং সে সেই চাকরিতে জয়েন করার পর সেই ছবিও কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। এবার তোমাদের কাছে আরো একটি তথ্য এবার তুলে ধরবো, যে তথ্যটা তোমরা শুনলে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। আরো একটি তথ্য তার সাথে সাথে উঠে আসছে, যেখানে গিয়ে কিনা শোনা যাচ্ছে যে তিনি নাকি এসএসসি দিয়েছেন কিন্তু ইয়ার লস করেছেন, তিনি কিন্তু কলেজ কমপ্লিট করেননি। তিনি যখন কলেজ কমপ্লিট করেননি তাহলে চাকরিটা কি করে পাবেন? সবচেয়ে বড় কোশ্চেন এটা। তাহলে কি তিনি আদৌ চাকরিটা পেয়েছেন নাকি ভুয়ো খবর ছড়াচ্ছে? তো এই দু মাঝারির মধ্যে কিন্তু মানে দু মাঝারির মধ্যে কিন্তু পড়ে গেছে বিষয়টি। আমার তো মনে হয় তিনি সত্যিই হয়তো চাকরিটা পাননি। তিনি যদি সত্যিই চাকরিটা পেতেন তাহলে হয়তো বা এই মানে ইয়ার লস এই সমস্ত যেহেতু আছে সেই জন্য তিনি চাকরিটা পাননি, কারণ তিনি পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই ইয়ার লস করে ফেলেছেন, কলেজে যাননি, কলেজে পড়াশোনা করেননি, তাহলে তিনি কিভাবে চাকরিটা পেলেন বা পাবেন, এটা সবচেয়ে বড় কোশ্চেন। কিন্তু তিনি যদি চাকরিটা পেয়ে যেতেন তাহলে কিন্তু অনেক মানুষ খুশি হতো যে যাক, পলাশ সাহার অবর্তমানে পলাশ সাহার চাকরিটা সুস্মিতা সাহা পেয়ে যাক, তার জীবনটা তো সেটেল ডাউন হয়ে যাবে এবং অনেকেই নিজেকে ধন্য মনে করতো, কারণ অনেকেই আছেন যারা কিন্তু ইমোশন ভাবে পলাশ সাহা এবং সুস্মিতা সাহার সাথে কিন্তু যোগাযোগ মানে যোগ তৈরি করেছেন নিজেরাই ওদের সাথে আর কি। তো সেখান থেকে দাঁড়িয়ে যারা ইমোশন ভাবে আমার এই ভিডিওটা দেখেন, তাদের জন্য বলবো যে এখনও এই বিষয়টা কিন্তু মানে সঠিক তথ্য পাওয়া যায়নি যে আদৌ তিনি চাকরিটা পেয়েছেন কিনা। কারণ তিনি যেহেতু ইয়ার লস করেছেন, সেই জন্য কিন্তু চাকরিটা তার পক্ষে পাওয়াটা কিন্তু সম্ভব বলে আমার মনে হয় না। এটা আমার দৃষ্টিকোণ থেকে আমি আপনাদের জানিয়ে রাখলাম। তিনি যদি ইয়ার লস না করে থাকতেন, তিনি যদি সমস্ত কিছু চাকরির মানে তিনি যদি কলেজ পাশ করে থাকতেন এবং তিনি যদি অ্যাবেল হয়ে থাকতেন, অ্যাবিলিটি থাকতো তার, তাহলে অবশ্যই তিনি হয়তো চাকরিটা পেয়ে যেতেন। তো তার যখন অ্যাবিলিটিটা হবে তখন যদি তিনি চাকরিটা পান, তাহলে অবশ্যই সকলেই ধন্য হবে বলে আমার মনে হয়। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।